আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ডিম খিচুড়ি রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। প্রথমে একটা বাটিতে নিয়ে নিচ্ছি 2 কাপ পোলাওয়ের চাল, এর সাথে নিচ্ছি 1 কাপ মসুরের ডাল। এখন চাল ডাল পানি দিয়ে বেশ কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিব। এখানে নিয়েছি 5টা সেদ্ধ ডিম। ডিমগুলোর গায়ে চাকু দিয়ে লম্বা লম্বা করে আঁচড় কেটে নিয়েছি। আরও নিয়েছি 5টা একটু ছোট সাইজের আলু। আলুগুলো ছেলার পরে মাঝখান দিয়ে কেটে দুই ফাঁক করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লবণ। এবার ডিম আর আলুর গায়ে খুব ভালো করে লবণ হলুদ লাগিয়ে নিচ্ছি। খুব ভালো করে লবণ হলুদ ডিম আর আলুর গায়ে লাগিয়ে নিয়েছি। এখন এগুলো ভেজে নিব। চুলায় একটা প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ তেল। তেলটা একটু গরম হয়ে আসলে এর মধ্যে আমি হলুদ লবণ মাখিয়ে রাখা ডিম আর আলুগুলো দিয়ে দিলাম। এখন অল্প আছে এগুলো একটু হালকা করে ভেজে নিচ্ছি। হালকা করে ভেজে নিয়েছি। এখন এগুলো তুলে নিচ্ছি। এই তেলেই আমি খিচুড়ি রান্না করব। খিচুড়ি রান্নার জন্য প্রথমে দিয়ে দিলাম 2 টুকরো দারুচিনি, দুটো লবঙ্গ আর 4-5টা গোলমরিচ। সাদা এলাচ দিচ্ছি দুটো। আমি এলাচগুলোর মাথা একটু ফাটিয়ে দিয়েছি। দুটো তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়েছি। গোটা মশলাগুলো তেলের মধ্যে একটু নেড়েচেড়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি। অনবরত নেড়েচেড়ে পেঁয়াজগুলো হালকা ব্রাউন করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ যখন হালকা ব্রাউন হয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা, 1 চা চামচ আদা বাটা। আদা রসুন পেঁয়াজের সাথে একটু ভেজে নিচ্ছি। এবার গুঁড়ো মশলা দিব, তাই এর মধ্যে 1/4 কাপের মতো পানি দিয়ে দিলাম। দিচ্ছি 1 চা চামচ হলুদ গুঁড়ো, 1 চা চামচ মরিচ গুঁড়ো, 1 চা চামচ জিরে গুঁড়ো, 1 চা চামচ ধনে গুঁড়ো, লবণ দিচ্ছি 2 চা চামচ। এখন সবগুলো মশলা খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। যখন মশলার পানিটা একদম শুকিয়ে এসেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা আলু। এখন দিচ্ছি ধুয়ে নেওয়া চাল আর ডাল। এবার এগুলো মশলার সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি 4.5 কাপ গরম পানি। ভিডিওতে 4 কাপ পানি দেখানো হয়েছে, আমি পরে আরও হাফ কাপ পানি দিয়েছিলাম, মোট 4.5 কাপ। খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। দিচ্ছি আস্ত 5টা কাঁচামরিচ। মরিচগুলোর নিচের অংশ একটু ভেঙে দিচ্ছি, এতে করে মরিচের ফ্লেভারটা খুব সুন্দর করে বের হবে। এখন ঢেকে দিচ্ছি, অপেক্ষা করব পানিটা শুকিয়ে আসা পর্যন্ত। পানিটা যখন চালের গায়ে গায়ে লেগে আসবে তখন আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আবারও ঢেকে দিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে অপেক্ষা করব পানিটা একদম শুকিয়ে আসা পর্যন্ত। পানি একদম শুকিয়ে গিয়েছে, আমি আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। এবার মাঝখানের দিকে একটু ফাঁকা করে এর মধ্যে ডিমগুলো দিয়ে দিলাম। এখন ডিমগুলো ভাত দিয়ে ঢেকে দিচ্ছি। এখন এর উপর দিয়ে দিয়ে দিচ্ছি 2 চা চামচ ঘি। ঘি দেওয়ার পরে ঢেকে একদম লো আঁচে রান্না করে নিব আরও 5 মিনিট। 5 মিনিট পর চুলাটা বন্ধ করে দিয়েছি। আবারও খুব ভালোভাবে নেড়ে দিচ্ছি। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিবেন। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।